তো দেখুন, আজকে আমি নিয়ে এসেছি কাঁচা আম বাজার থেকে। তো এটা দিয়ে আজকে তৈরি করব আমি আমসত্ত্ব, কাঁচা আমের আমসত্ত্ব। এটা আমি তৈরি করে রেখে দেবো, আপনি সারা বছর বসে অল্প অল্প করে কেটে চাটনি বানিয়ে খেতে পারবেন, সারা বছরের মজা নিতে পারবেন। তো কিভাবে তৈরি করছি পুরোটাই আপনাদেরকে দেখাবো এবং পুরো ভিডিওটি আপনারা দেখবেন। আগে আমি এগুলো ধুয়ে নিই। তাজা আম তো এখন নোংরা সেরকম নেই, মাটিতে পড়লে পরে তখন নোংরা হয়ে যায়। চলুন, ধোয়া হয়ে গেছে, এবার রান্নাঘরে নিয়ে যাই, কিভাবে তৈরি করব পুরোটাই আপনাদেরকে দেখাবো। এই যে আমি আমগুলো ধুয়ে নিয়ে এসেছি, এবার আমগুলো আমি সিদ্ধ চাপাবো। দিয়ে দেবো জল, এরপরে আমি ঢাকা দিয়ে দেবো। এই যে আমটা সিদ্ধ হয়ে গেছে মনে হচ্ছে, দেখে নিই এবার। আম সিদ্ধ হয়ে গেছে, আমি আমগুলো বার করে নেব। এই যে আমার আমগুলো ঠান্ডা হয়ে গেছে, এবার আম আমি ভিতরে আমের শাঁসটা বার করে নেব। চেষ্টা করতে হবে জল না দিয়ে বার করার। এই যে ভিতরে শাঁসটা আমি বার করে নেব ভালো করে, কিন্তু একবার জল দিয়ে চটকাতে হবে না তো পুরো শাঁসটা বার করা যাবে না। এই যে তো বন্ধুরা, ছোটোবেলায় দেখেছি মা এরকম করে বানিয়ে বানিয়ে আমাদেরকে অনেক দিন পর্যন্ত রেখে রেখে খাওয়াতো। তো যাই হোক, জানতাম না তো মানে কিভাবে তৈরি করে। আজকে মাকে ফোন করে জিজ্ঞেস করলাম যে মা, এরকম কাঁচা আম নিয়ে এসছি, তো কী করা যায়? মা বললো তাহলে এইভাবে এইভাবে করে বানিয়ে রাখ, অনেক দিন পর্যন্ত খেতে পারবি, একটু মশলা টশলা দিয়ে। ছোটোবেলায় যেভাবে বানাতাম তুই তো দেখেছিস, কিন্তু হয়তো মনে নেই। তো যাই হোক, মা পদ্ধতিটা বলে দিল। তো যাই হোক, আজকে মায়ের পদ্ধতিতে বানানো হচ্ছে। তো মায়ের হাতে সেই স্বাদটা হয়তো পাবো না, মা এলে পরে, মা এখন তো বোনের বাড়ি চলে গেছে, তো মা আসলে পরে হয়তো বানিয়ে দিত। মা ছিল কয়েকদিন, মা আবার চলে গেছে। এখন আমি বানাই, কিভাবে কীরকম কি হচ্ছে না হচ্ছে সেটা আপনাদেরকেও দেখাচ্ছি, আর মাকেও খবরটা দেবো কীরকম হলো না হলো। তো যাই হোক, সঙ্গে থাকবেন, পুরো ভিডিওটা দেখবেন আপনারা। কিন্তু আমি আমের খোসাগুলো সমস্ত ছাড়িয়ে নিয়েছি। এরপরে আমি এই খোসাটার মধ্যে অল্প জল দিয়ে, এর ভেতরে অনেক শাঁস রয়েছে, তো অল্প একটু জল দিয়ে আমি এটাকে ভালো করে বার করে নেব। তো আমি হালকা জল দিয়ে চটকিয়ে ভিতরের শাঁসটা বার করে নেব। খুব বেশি জল দিলে পরে আবার শুকোতে সময় লেগে যাবে। আমি এইভাবে আস্তে আস্তে করে সমস্ত যেটুকু শাঁস আছে বার করে নেব। আছে অনেকটাই আছে এর মধ্যে, এই যে অল্প অল্প আছে। পরিশ্রম আছে, খাটতে হবে, না খাটলে পরে ভালো খাওয়া যায় না। যে কোনো জিনিসেই যতটুকু আপনি পরিশ্রম করবেন, সব ক্ষেত্রেই যতটা পরিশ্রম করবেন ফল অতটাই কিন্তু পাবেন। ভালো খেতে গেলে একটু পরিশ্রম করতে হবে। এই বানিয়ে রেখে দেওয়া হচ্ছে এখন মোটামুটি ছ মাস এক বছর, কোনো অসুবিধা নেই। মাঝে মধ্যে হয়তো একটু রোদ দেখিয়ে দিতে হয়।
এখন খোসাটা চিপে চিপে এতটা শাঁস বেরিয়েছে, আচ্ছা ভালো করে চিপে চিপে বার করে নিতে হবে শাঁসটাকে। এই যে আমি প্রথম থেকে যেগুলো ইয়ে করেছিলাম, বার করেছিলাম, সেটাকে একবারে চালনিতে চেলে নেব। এবার আমি এটাকে এর ভেতরে দিয়ে ভালো করে বার করে নিতে হবে। নিচে শুধু শাঁসটা বেরোবে, এটাও সঙ্গে দিয়ে দিচ্ছি। পরে শাঁসটাকে এভাবে চেলে চেলে বার করে দেবো। বীজগুলোকে বেছে বেছে বার করে দিই। এই যে আমি বীজগুলো সব বার করে নিয়েছি। তো ছেলেকে বললাম যে বাবা যদি এতগুলো আমের গাছ হয়ে যায় তাহলে কি হবে? ও কিন্তু এখনও গেস করতে পারেনি যে আমি কি বললাম। আমটা সিদ্ধ করা হয়ে গেছে, তো আর গাছ তো হবে না, কাঁচা আম, কাঁচা আমের গাছ হবে না, আম পাকলে পরে তখন গাছ হবে। তো যাই হোক, আমি বীজগুলো সমস্ত ফেলে দিচ্ছি আর এটাকে শাঁসটা আমি ভালো করে বার করে নেব। তো যাই হোক, সবটা আমি বার করে নিয়েছি, এটা আর বেরোচ্ছে না, যতটুকু বার বেরোবার ততটুকু বেরিয়ে গেছে, আর বেরোচ্ছে না কেন এটা আঁশ রয়েছে অল্প অল্প, এইটুকু আমি ফেলে দেবো। এই যে তিনটে থালা নিয়ে নিয়েছি, তিনটে থালাতে একটু সর্ষের তেল মাখিয়ে দেবো। আমি তেলটা ভালো করে থালাতে আগে মাখিয়ে দিচ্ছি। করা হয়ে গেছে। এরপরে আমি দেবো এর মধ্যে পরিমাণ মতো নুন।
আর দেব ধনে জিরার পাউডার। এটা কিন্তু আমি একটু গরম করে, মানে হালকা গরম করে গুঁড়ো করে নিয়েছি, আমি এটা মিশিয়ে দেব। আর দেব লঙ্কার গুঁড়ো, অল্প পরিমাণে, বেশি দেবো না। তাহলে টক, ঝাল, নোনতা সবটা আমি করে মিশিয়ে দিলাম। এরপরে আমি এটাকে ভালো করে মিশিয়ে দেবো। এই যে আমার মেশানো হয়ে গেছে। এরপরে আমি থালাতে ঢেলে দেবো। যে তেল মাখিয়ে রেখেছিলাম এই থালাতে আমি ঢেলে দেবো। এই আমি এগুলো নিয়ে ছাদে চললাম। এরপর আমি এগুলো রোদে শুকোতে দেবো, কিন্তু রোদে শুকোতে দেওয়ার আগে একটু কাজ আছে। এইভাবে।